সত্যি আজ আমাদের ভালোবাসা সার্থক। এত সহজে যে তার ফয়সালা হয়ে যাবে তা কখনোই ভাবিনি।
আজ একটা ফয়সালা আমাকে করতেই হবে।
কিসের ফয়সালা রঘুপতি?
তোমার সাথে আমার বিয়ে।
তোমার সাথে আমার বিয়ে?
হ্যাঁ নয়নমালা, এবার বলো তুমি আমার প্রস্তাবে রাজি কিনা?
না, নয়নমালা কখনোই তার প্রশ্নের জবাব দ্বিতীয়বার দেয় না।
এর অর্থ
আমার বিয়ের কথা পাকাপাকি হয়ে গিয়েছে রঘুপতি।
কে সেই বীর পুরুষ যেই নয়ন যেই নয়নমালাকে এই রঘুপতির হৃদয় থেকে ছিনিয়ে নিতে চায়?
সে রাজকুমার।
অসম্ভব!
তোমাকে পাওয়ার জন্য প্রয়োজনে
তোমাকে পাওয়ার জন্য প্রয়োজনে আমি তাকেও হত্যা করতে বাধ্য হব।
তাকে আমি
তার পূর্বে তোমাকে হয়তো এই দুনিয়ার বুক থেকে সরে যেতে হবে শয়তান।
হয়তো দুনিয়ার বুক থেকে
নয়নমালা, তুমিও জেনে রেখো, এই রঘুপতি বেঁচে থাকতে তোমাদের এই বিয়ে কিছুতেই হতে পারে না।
এই বিয়ে কিছুতেই হতে পারে না।
আর তুমিও স্মরণ রাখা উচিত, সে তোমার মনিব, আর তুমি হলে কিনা তার আজ্ঞাবাহিত গোলাম।
সে তোমার মনিব,
এই গোলামের পদতলে তোমার সর্বস্ব বিলিয়ে দিতে হবে, কারণ এই রঘুপতি যাকে চাইবে তাকে ভোগ না করে ছাড়বে না।
তাকে ভোগ না করে ছাড়বে না, সেই বাসনা তোমার পূর্ণ হবে না শয়তান।
সেই বাসনা তোর কখনোই পূর্ণ হবে না শয়তান।
নারীকে তারা ভোগের সামগ্রী বলে মনে করে, নারীকে ভোগের সামগ্রী বলে
যারা যারা নারীকে ভোগের সামগ্রী বলে মনে করে, তার সে কখনোই সতীর ভালোবাসা পায় না, পায় শুধু লাঞ্ছনা।
এই কি তোর শেষ কথা?
হ্যাঁ, আমার এটাই শেষ কথা।
বেশ, তবে এক্ষুনি আমি তোকে বুঝিয়ে দিচ্ছি এই রঘুপতিকে অপমান করার কত ভয়ঙ্কর।
এক্ষুনি আমি তোকে
কি এখনো তামাক? তোর সেই তামাকের জবাবটা যদি আমি না দিচ্ছি।
এবার পাল্টা চাবুকের ঘা সহ্য করে নে।
দাঁড়াও দাদা, সে কি করছো দাদা?
একটা জানোয়ারকে শায়েস্তা করছি।
কি আমাকে চাবুকের আঘাত?
আমি যদি তোর হাত দুটো
আমি যদি তোর হাত দুটো মুচড়ে ভেঙে না দিচ্ছি, তবে বৃথায় আমি ক্ষত্রিয় সন্তান।
আমি সেনাপতি,
সে সুযোগ তোকে দেওয়া হবে না শয়তান। আজ আমার বোনের গায়ে হাত তুলে তুই আমার মাথায় খুন চাপিয়ে দিয়েছিস, তাই এই চাবুকের আঘাতে তোকে নাগিপুরের মাটির সাথে মিশিয়ে দিয়ে প্রমাণই করে যাবো যে সতীর ইজ্জত নিয়ে যারা ছিনিমিনি খেলে তাদের শাস্তি শুধু মৃত্যুদণ্ড।
দাদা, দাদা, না দাদা, ছেড়ে দাও দাদা, কুকুর কামড়ালে কুকুরকে কখনোই পাল্টা কামড় দিতে নেই দাদা।
ক্ষমা করে দাও।
আজ তুমি তাকে ছেড়ে দাও।
যা শয়তান, শুধু বোনের অনুরোধে আজ আমি তোকে ক্ষমা করলাম, তবে ভবিষ্যতে যদি কোনোদিন নারীর প্রতি কামনার দৃষ্টি নিয়ে তাকাস তাহলে তোর চোখ দুটো আমি উপড়ে নেব শয়তান।
বেশ, তবে তুমিও জেনে রেখো চন্দন, আজ আমি চলে গেলেও এই অপমানের প্রতিশোধ আমি নেবই, নেবই।
তবে তুমিও জেনে আজ আমি চলে গেলে এই অপমানের
দাদা,
সেনাপতির পুত্র বলে সে ধরাকে সারা গান করছে, সে হয়তো জানে না দেশে এখনো মানুষ আছে, আর সেই মানুষের হাতে আছে শয়তানের বড় অস্ত্র।
দাদা
চল বোন, এখানে থাকা নিরাপদ নয়, এবার ঘরে চল।
তাই চলো দাদা।
যে লালচাঁদ সবাই একদিন সমাজের শিরোমণি বলে সম্মান করত, যার অন্তর ছিল গঙ্গা জলের মতো পবিত্র, সেই লালচাঁদ আজকে লালু ডাকাত। কিন্তু কেন কার চক্রান্তে আজ আমি ভিন্ন পরিচয় নিয়ে বেঁচে আছি জানি এর জবাব হয়তো কেউ দিতে পারবে না।
নেশায় তাই তো সে প্রতিশোধের
তাই তো সে তাই তো সেই প্রতিশোধের নেশা সমাজের বুকে ঘৃণ্য ডাকাত আর মাতাল বলে পরিচিত।
সমাজের বুকে ঘৃণ্য না সর্দার হয়তো এখন এসে
না না, সর্দার হয়তো এখন এসে পড়বে, আর তার পূর্বে
তার পূর্বে শেষ করে নে।
আর সর্দার,
তুমি আমাকে মারলে,
তুমি তুমি আমাকে মার,
হ্যাঁ মেরেছি।
এবার তোকে আমি জানে খতম।
এবার এবার তোকে আমি খতম করে দেবো।
আমার অপরাধ ক্ষমা করো সর্দার।
অপরাধ,
একটা চরিত্রহীন মাতালে
একটা চরিত্রহীন লম্পট।
যাদের মহত্ব
যাদের মহত্ব কলঙ্কের কালিমা টাকা যা, সামান্য একটু মদ খেলে তাতে অপরাধ হবে কেন?
অপরাধ না,
না সমাজ আমাদের ঘৃণার গীতা দিলেও,
সমাজ আমাকে ঘৃণার চোখে চিৎকার দিলেও,
ভিন্ন বলে তিরস্কার করলেও,
আমার উৎসে পড়ে তিরস্কার করলেও এই কালো ডাকাতের জন্ম হবে নেই।
এই কালো ডাকাতের জন্ম অন্যায়ের প্রতিবাদ
আর আমার এই ন্যায়ের বিরুদ্ধে
এক মুঠো অন্ন তুলে দেওয়া।
আবার জন্ম হচ্ছে ক্ষুধার্ত মানুষের মুখে একই মুঠো অন্ন তুলে দেওয়া হচ্ছে এই কালো ডাকাতের ধর্ম।
তাই আমার এই নীতির বিরুদ্ধে
যেই কাজ করবে,
যে এই হীন কাজ করবে, আমি দুনিয়ার মুখ থেকে তাকে সরিয়ে দেব।
আমার অপরাধ ক্ষমা করো সর্দার।
সর্দার, আমার অপরাধ, আমার অপরাধ ক্ষমা করো সর্দার।
এই আমি তোমার পা ছুঁয়ে শপথ করছি, তোমার নীতির বিরুদ্ধে কোনো কাজ আমি করব না।
এই আমি তোমার পা ছুঁয়ে শপথ করছি, তোমার নীতির বিরুদ্ধে এমন হেনক্তি কাজ আমি কোনো দিন করব না।
বেশ, আমার আদেশ চিরদিন মনে রাখবে।
বেশ, এই আদেশই যেন চিরদিন মনে থাকে।
সর্দার, সর্দার, তোমার তোমার অন্তরের বাসায় প্রকাশ পা।
তোমার অন্তরে বাসায় প্রকাশ পায়। পূর্বে তুমি
পূর্বে হয়তো তুমিও ছিলে একজন সরল সোজা মানুষ, হয়তো কোনো প্রতিহিংসা নীতি তুমি দস্যুবৃত্তি গ্রহণ করেছো সর্দার।
হয়তো তাই না, সরল সোজা মানুষ।
সরল সরল সোজা মানুষ।
হ্যাঁ হ্যাঁ, আমি তাই ছিলাম রে লালু।
হ্যাঁ, আমি আমি চাইছিলাম রে লালু, কিন্তু
বলো সর্দার,
সর্দার
শুনবি লালু?
তুই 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 শুনবি লালু?
বলো, বলো সর্দার।
তবে শোন,
তবে তবে শোন,
আমি ছিলাম এক ক্ষত্রিয় মণ্ডল।
আমি ছিলাম এক ক্ষত্রিয় মণ্ডল,
ক্ষত্রিয় হলেও ছিলাম বড় কঠিন পরিশ্রম করি,
ক্ষত্রিয় হলেও বড় গরিব ছিলাম রে, বড় কঠোর পরিশ্রম করে
বড় কঠোর পরিশ্রম করি স্ত্রীর অন্ন বস্ত্র আর শিশু কন্যার দুধ জোগাড় করতাম।
স্ত্রী আর শিশু কন্যার দুধ আমি জোগাড় করত।
তবু কোনোদিন কোনো অন্যায় কাজ আমি করিনি।
তো তো কোনো দিন কোনো অন্যায় কাজ আমি করিনি।
তারপর তারপর সর্দার,
ঠাকুরের নাম না করে ঠাকুরের নাম না করে কোনোদিন অন্ন মুখে দেইনি।
ঠাকুরের নাম না নিয়ে আমি কোনোদিন মুখে অন্ন তুলে নেইনি।
তারপর
তারপর তারপর কি হলো সর্দার?
তিন দিন তিন দিন অনাহারে থাকার
তিন দিন অনাহারে থাকার পর
ক্ষুধায় কাতর শিশু কন্যাটির মুখে
ক্ষুধায় কাতর হওয়া ওই ওই শিশু কন্যাটির মুখে এক ফোঁটা এক ফোঁটা দুধ তুলে দেওয়ার আশায় আমি
একদিন গঞ্জে বেরিয়েছি, একদিন গঞ্জে বেরিয়েছি।
আমি আমি গঞ্জে বেরিয়ে যাই।
সেই সুযোগে শয়তান সেনাপতি ভীম সিংহ
সেই সেই সুযোগে সেনাপতি ভীম সিংহ, সেনাপতি ভীম সিংহ
সেনাপতি ভীম সিং।
আমার
তারপর
আমার আমার স্ত্রীর ইজ্জতে লুণ্ঠনে উদ্যত হয়।
আমার
আমার স্ত্রী বাধা দিতে গিয়েছিল বলে তাকে শয়তান তাকে দুনিয়ার মুখ থেকে সরিয়ে দেয়।
সর্দার,
সেই
আমি সেই অভিযোগ নিয়ে বিচারের আশায় রাজ দরবারে ছুটে যাই।
সেই শয়তান তার প্রতিহিংসাকে চরিতার্থ করার জন্য
সেই শয়তান সেই শয়তান তার প্রতিহিংসাকে চরিতার্থ করার জন্য আমার
আমাকে মারে চাবুকের পর চাবুক।
আমার উপর মারে চাবুকের পরে চাবুক।
সেদিন থেকে স্ত্রী কন্যাকে হারিয়ে বিচলিত হইনি,
সেদিন সেদিন থেকে ওই স্ত্রী কন্যাকে হারিয়ে আমি আমি এতটুকু বিচলিত হয়নি।
বিচলিত হইনি। আমার হৃদয়ে জ্বলে ওঠে প্রতিহিংসার আগুন।
সেদিন সেদিনই থেকে আমার হৃদয়ে জ্বলে উঠেছিল প্রতিহিংসার আগুন।
খুনের নেশায়
আমি খুনের নেশায়, আমি সেদিন থেকে খুনের নেশায় মাতাল হয়ে যাই। আমি যাকে সম্মুখে পাই তাকে আমি দুনিয়ার মুখ থেকে সরিয়ে দেয়।
সর্দার, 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 আমি তোমার সার্গিত লালু।
ও লালু, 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 তুই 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 জানিস তুই জানিস লালু, আমি আমার সেই পূর্ব মর্মান্তিক ঘটনা আমার চোখের সামনে ভেসে ওঠে, তখন আমি খুনের নেশায় মাতাল হয়ে যাই।
লালু, সেই পূর্বের মর্মান্তিক দৃশ্য যখন আমার
বলে হয়
যাকে সামনে পায় তাকে
আমি আমি যাকে সম্মুখে পাই আমার মনে হয় তাকেই আমি দুনিয়ার বুক থেকে সরিয়ে দেই।
সেই প্রতিহিংসা নিয়েই তো আমি তোমার দলে ভর্তি হয়েছি সন্তান।
সর্দার, সেই প্রতিহিংসা নেই তো তোমার দলে ভর্তি হয়েছি।
বলিস কি লালু,
তুই তুই বলিস কি লালু, তুইও কি তাহলে?
তুই কি তাহলে
নির্যাতিত মানুষের এক প্রেতাত্মা।
জানি লালু,
আমি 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 জানি রে লালু, আমি জানি।
ভগবানের দরবারে
নালিশ করে তারা শয়তানের ন্যায় বিচার পায়নি, তারাই আজ আমারই দলবর্তী হয়েছে।
আরে আজ আমার আজ আমি তার সুরে ঘোষণা করছি,
আজ আজ আমি তার সুরে ঘোষণা করছি, ওরে স্বার্থবাদী মানুষের দল, তোমরা তোমরা টাকার পাহাড়ে বসে গরিবের রক্ত চুষে খাচ্ছ।
ওরে স্বার্থবাদী মানুষ, তোরা টাকার পাহাড়ে বসে গরিবের রক্ত চুষে খাচ্ছিস, হুঁশিয়ার বড় লোকের দল।
হুঁশিয়ার, সাবধান হয়ে যাও।
দুনিয়ার মানুষ, দুনিয়ার মানুষ তোদের সালাম দিলেও
দুনিয়ার মানুষ তোমাদেরকে সালামে দাঁড়াও, আমি আমি তোমাদের কাউকে ক্ষমা করবো না, কাউকে ক্ষমা করবো না।
আমি তোদের কাউকে ক্ষমা করব না। সর্দার,
বল ছাড়া, বল ছাড়া।
কেন তুই আমাদের রাস্তার চারপাশে ঘোরাফেরা করছে?
আহ সর্দার,
আহ,
সর্দার, আমাকে বাঁচাও সর্দার, চাবুকের ঘাজে আমি আর সইতে পারছি না।
তুমি আমাকে বাঁচাও। চাবুকের কাজে আমি সহ্য করতে পারছি না। চাবুক চাবুক চাবুক।
বলো, কেন আমার আস্তানায় চারপাশে ঘোরাফেরা করছো? বলো, কি তোমার অভিযোগ?
পরিচয় মানে আমি এক নিরীহ মানুষ সর্দার।
এইরকম মানুষ
মিথ্যা কথা সর্দার, এই শালা আমাদের দুশ্মন, শত্রুর গুপ্তচর।
এই শালা আমাদের গুপ্তচর।
গুপ্তচর, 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 কালু ডাকাতের নামটাই গুপ্তচর, তাও কি সম্ভব? বলো।
তুমি সেই কালু ডাকাত
হ্যাঁ, আমি সেই কালু ডাকাত।
যাকে মানুষ বলে দেবতা।
চুপ, চুপ!
দ্বিতীয়বার দ্বিতীয় দেবতার নাম
দ্বিতীয়বার ওই দেবতার নাম উচ্চারণ করে আমি তোমার জিভটাই কেড়ে।
আমি কথা খতম করে দেব। বল, কেন তুই এখানে এসেছিস?
বলো, কেন তুমি এখানে এসেছো?
বলছি সর্দার।
বলছি সর্দার, আমি সব বলছি, তার আগে তোমার অনুচরদের।
লালু,
হ্যালো,
তোমরা এখন যাও,
তোমরা এখন যাও।
ঠিক আছে সর্দার, আমরা এখন চলে যাচ্ছি।
আমি দেখছি কে।
আপনি খুব সাবধানে থাকবেন, কোনো যদি অসুবিধা হয় তাহলে আমাদেরকে স্মরণ করবেন।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আমি ডাকবো তোদেরকে, যা।
চলো লালু।
সর্দার, ওকে দেখে রাজার লোক বলে মনে হচ্ছে,
সর্দার, ওকে দেখে রাজার লোক বলে মনে হচ্ছে, অতএব খুব সাবধান।
অতএব খুব সাবধান।
আমি আসি।
চল আমরা যাই। লালুর
লালু রামটা হয়তো মিথ্যা নয়, বেশি পোশাকে মনে হচ্ছে রাজার লোক।
মিথ্যে নয়, বেশ পোশাকে তো মনে হচ্ছে রাজার লোক, রাজার লোক। তবে পরিচয় দিতে এত ভয় পাচ্ছে কেন?
তবে পরিচয় দিতে এত ভয় পাচ্ছ কেন?
না, রাজার লোক বলে পরিচয় দিলে হয়তো বিপদ হতে পারে, তাই অন্য কৌশলে আমাকে কাজ করতে হবে।
না, রাজার লোক বলে
কে হলো? চুপ করে আছো কেন? সত্য পরিচয় গোপন করার চেষ্টা করো না,
তাহলে কিন্তু
তাহলে কিন্তু কালো ডাকাতের হাত থেকে তুমি রেহাই পাবে না।
বল শীঘ্রই
বলো, শীঘ্রই বলো।
রাজার লোকের উপকারে কিছুটা রাজকীয় পোশাক পরে না আসলে আসলে তুমি হয়তো বিশ্বাসই করতে না সর্দার, তাই তো বেশভূষায় আমাকে রাজার লোক বলে মনে হচ্ছে সর্দার।
এর অর্থ
এর অর্থ সাহায্য প্রার্থী।
আমি তোমার সাহায্য প্রার্থী।
বলো, আমি কি সাহায্য তোমাকে করতে পারি?
সেনাপতি প্রবঞ্চনায় মন্ত্রী নকুল দেব বন্দী।
নকুল দেব বন্দী,
হ্যাঁ সর্দার, আগামীকাল বসবে সেই বিচার সভা। আমি জানি তুমি ন্যায়ের পূজারী, তাই তুমি পারো তাকে মিথ্যে অপরাধে শাস্তির হাত থেকে রক্ষা করতে।
দেওয়ান বন্দি,
দেওয়ান বন্দি,
হ্যাঁ সর্দার।
যে মহান ব্যক্তির প্রচেষ্টায় আমি শয়তানের হাত থেকে,
যে মহান ব্যক্তির প্রচেষ্টায় আমি একদিন শয়তানের হাত থেকে মুক্তি পেয়েছিলাম, আর সেই মন্ত্রী আজ কারা যন্ত্রণা ভোগ করবে না।
সেই মন্ত্রী আজ কারা যন্ত্রণা ভোগ করছে। কেন? কালো ডাকাত সমাজের কলঙ্ক হলেও
এই কালু ডাকাত এই সমাজের কলঙ্ক হলেও উপকারের প্রতিদান দিতে সে কখনো ভুল করবে না, ভুল করবে না।
সেই জন্যই তো আমি সংবাদটা নিয়ে তোমার কাছে ছুটে এসেছি সর্দার। তুমি তুমি তাকে শাস্তির হাত থেকে বাঁচাও সর্দার, তুমি তাকে শাস্তির হাত থেকে বাঁচাও।
হ্যাঁ হ্যাঁ, তুমি নিশ্চিত হও যুবক, আমি যখন তোমাকে একবার কথা দিচ্ছি, আমার জীবনের বিনিময় হলেও আমি ওই নকুল দেবকে কারামুক্ত করবই, কারামুক্ত করবই।
বেশ, আমি তাই যাচ্ছি। তবে তবে তোমার এই উদারতার কথা আমার চিরদিনই মনে থাকবে। যদিও এই সমাজের মানুষ তোমাকে ঘৃণ্য ডাকাত বলে ঘৃণায় মুখ ফিরিয়ে নেয়, তবু তবু বিপন্নের জন্য তুমি ডাকাত নও। তুমি দেবতা, তুমি দেবতা, তুমি দেবতা।
শয়তান ভীম সিংহ,
শয়তান ভীম সিংহ,
তোমার শেষ সময় গড়িয়ে এসেছে।
তোমার এই শেষ সময় গণে এসেছে।
এবার কালো ডাকাত আসছে তোমার শয়তানি মুখোশ খুলে দিতে।
আমার এই কালো ডাকাত আসছে তোমার এই সেই শয়তানির মুখোশে খুলে দিতে।
সবার সম্মুখে তুলে ধরবো তোমার চরিত্রটা।
তোমার আজ সবার সামনে তুলে দেবো তোমার ওই কুৎসিত চেহারাটাকে।
তখন ঘৃণায় প্রতিহিংসায় সবাই ঘৃণায় প্রতিহিংসায় সবাই মিলে
তখন তখন ঘৃণায় প্রতিহিংসায় তোমার ওই কুৎসিত দেহটাকে টেনে ছিঁড়ে টুকরো টুকরো করে ক্ষুধার্ত কুকুরের মুখে আমি তুলে দেব, ক্ষুধার্ত কুকুরের মুখে তুলে দেব।